প্রিয় দর্শক, আমরা অনেকেই ধ্যান বা সাধনা করে থাকি, আর এই ধ্যান করার সময় অনুভব হয়ে থাকে কিছু কিছু জিনিস যা আমরা অনেকেই বিভ্রান্ত হয়ে পড়ি যে আমরা সঠিক পথে এগোচ্ছি কি না বা সঠিকভাবে ধ্যান করছি কি না। তো সে বিষয়েই আজকে আমরা জেনে নেব যে একজন ধ্যানকারী ব্যক্তির কি 5টি অভিজ্ঞতা হয়ে থাকে যা খুবই ভালো লক্ষণ বলে মনে করা হয়। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, নতুন যে সমস্ত ব্যক্তিরা ধ্যান করে থাকেন তাদের কাছে একটি ভ্রান্ত ধারণা হয় যে তারা যখন ধ্যানের আসনে দীর্ঘক্ষণ ধরে পা ভাঁজ করে রয়েছে, এতে তাদের পায়ে রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণেই হয়তো তাদের পায়ে একটা অসাড় ভাব তৈরি হচ্ছে। কিন্তু এ ধারণা সম্পূর্ণই ভুল। কারণ আপনি যদি ঘন্টার পর ঘন্টা ধ্যানে বসে থাকেন, আপনার শরীরের রক্ত চলাচল ঠিকই থাকে। আসলে এটি হয়ে থাকে ধ্যানে বসে মনোযোগ কেন্দ্রীভূত হওয়ার জন্য। একটা কথা মনে রাখবেন, চেতনা শক্তির প্রবাহ ও শরীরের রক্তের প্রবাহ উভয়ই কিন্তু আলাদা আলাদা বিষয়। তাই আপনার চিন্তার কোনো কারণ নেই যে ধ্যানে পা অসাড় হয়ে এলে এতে আপনার ক্ষতি হবে না, বরং এটি একটি ভালো লক্ষণ যে আপনি ধ্যানের সঠিক পথেই এগোচ্ছেন। এরপর দ্বিতীয় পর্যায়ে একজন ধ্যানকারী বা সাধকের মনে হয় তাদের মাথা ঘুরছে বা নিজে নিজেই এগিয়ে বা পিছিয়ে যাচ্ছে, কিন্তু তারা যখন চোখ খুলে দেখে যে তারা আগের অবস্থাতেই রয়েছে। তবে এই রকম অবস্থাতেও আপনাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এটাও ধ্যানের একটি প্রাথমিক ভালো লক্ষণ। এর কারণ হলো আমাদের দেহের চেতনা শক্তির প্রবাহ জন্মের পর থেকেই উপর থেকে নিচের দিকে হয়, কিন্তু যখন একজন ব্যক্তি বা সাধক ধ্যানে মনোনিবেশ করে থাকে তখন এই চেতনা শক্তির প্রবাহ নিচের দিক থেকে উপর দিকে হতে শুরু করে এবং তা ধীরে ধীরে দ্রুত গতিতে হয়। কিন্তু প্রথম অবস্থায় আমাদের শরীরের স্নায়ুতন্ত্র এই রকম বিপরীত দিকে শক্তির প্রবাহকে নিয়ন্ত্রণ করার কোনো প্রশিক্ষণ বা তৎপর থাকে না, যার ফলে এইরকম মাথা ঘুরে যায় বা এই আগু পেছু হচ্ছে এরকম মনে হয়। তবে এতে চিন্তার কিছু নেই, আপনারা জানবেন আপনারা সঠিক পথেই এগোচ্ছেন ধ্যানের। এর পরবর্তী তৃতীয় ধাপে সাধকের পা ও সমতুল্য অংশ সব কিছুই অবশ হয়ে যায় এবং কাঁধের উপর থেকে ভারী মনে হতে থাকে।
সেই সময় সাধকের মনে হয় বাইরে থেকে কোনো শক্তি হয়তো তাদেরকে দমন করার চেষ্টা করছে, যার ফলে সাধক খুবই ভয় পেয়ে যায়। তবে এতে ভয়ের কিছুই নেই, এটিও একটি সাধকের বা ধ্যানকারীর ভালো লক্ষণ, যা সঠিক পথেই এগোচ্ছেন বলে আপনারা জানবেন। এর পরবর্তী চতুর্থ ধাপে সাধকের বা ধ্যানকারীর শরীরে এক আশ্চর্যজনক শিহরণ মনে হয়, যার কারণে শরীরে কোনো ব্যথা বেদনা আর হয় না, শুধু দ্রুত শক্তির প্রবাহ হয় শরীরের নিচ থেকে উপরের দিকে এবং শরীরে এক কাঁপুনি অনুভব করেন। কিন্তু শরীরের মধ্যে এই আকস্মিক নড়াচড়ার কারণে অনেক সময় ধ্যানও ভেঙে যায় এবং এতে সাধকের মনে হতে পারে যে তারা সঠিক পথে এগোচ্ছে কিনা। তবে এখানেও সাধকের কোনো চিন্তার কারণ নেই, তার সাধনার পরবর্তী পর্যায়ে যাওয়ার এটি হচ্ছে একটি ভালো লক্ষণ, যা ক্রমাগত অনুশীলনের মাধ্যমে থার্ড আইয়ের দিকে মনোযোগ কেন্দ্রীভূত হতে সক্ষম হবেন। তখন শরীরের বাকি অংশে আর কোনো অনুভূতি থাকবে না। এর পরবর্তী পঞ্চম ধাপে সাধক তার শরীরের কিছুই আর অনুভূতি করতে পারবে না, খুব হালকা বোধ করবে নিজেকে। ঠিক যেমন সাধনার তৃতীয় ধাপে শরীর ভারী বলে মনে হচ্ছিল, এখানে ঠিক তার বিপরীত বোধ হবে। মনে হবে তার শরীরের মধ্যে সে আর নেই, ধ্যানের আসনেও তার আর শরীর নেই, শরীর যেন বাতাসে ভাসছে। এতে অনেক সাধকই ভয় পেয়ে যায় এবং তারা ভাবে হয়তো তাদের আত্মা শরীর থেকে বিচ্ছিন্ন হতে চলেছে এবং এই ভয়ে তারা শরীরের কথা চিন্তা শুরু করে এবং সাধনা বন্ধ করে ফেলে। তবে এটা জেনে রাখুন, এটি হচ্ছে আধ্যাত্মিকতার একবারে সঠিক পথে বা চরম মুহূর্তে এসে পৌঁছেছেন, যেখানে মন, মায়া, দেহ সবই আড়ালে থেকে যায়। এটিই হলো সেই অবস্থা যেখানে সাধক ঘন্টার পর ঘন্টা ধ্যানে বসে থাকতেই পারে কোনো শারীরিক অস্থিরতা ছাড়াই, এবং আস্তে আস্তে সে তার লক্ষ্যের দিকে এগিয়ে যান। তো প্রিয় দর্শক, আপনিও যদি ধ্যান করেন বা সাধনা করে থাকেন, তাহলে আপনি এই পাঁচটি পর্যায়ে যদি যে কোনো একটি পর্যায়ে থাকেন, তাহলে ভয়ের বা চিন্তার কোনো কারণ নেই। চিন্তা না করে আপনি আপনার ধ্যানেতে মনোনিবেশ করুন এবং আধ্যাত্মিকতার চরম পর্যায়ের দিকে এগিয়ে যান।
আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।